যেমন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহুর জামানার ঘটনা। খলিফা উমর দিনের বেলা তার পরিষদের রাষ্ট্রীয় কাজ পরিচালনা করে, রাতের গভীরে তার শাসন আমলের যত প্রজা আছে তাদের অবস্থা দেখার জন্য রাতের গভীরে খলিফাতুল মুসলিমিন উমর তাদের খোঁজ খবর নেওয়ার জন্য রাতের গভীরে ঘরের কিনারা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে উম্মতের খবর নেয়, তার অধীনস্থদের খবর নেয়। উমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত আমলে তার রাজ্যের লোকদেরকে নির্দেশ দিয়ে দিলেন, তোমরা যারা দুধ বিক্রি করো দুধের সাথে কখনো পানি মিক্স করবা না। খলিফা উমর নিষেধ করে দিলেন। এবার রাতের বেলা যখন উমর রাস্তা দিয়ে চলতেছে, গভীর রজনী, প্রায় শেষ রজনীর 2টা 2:30টার দিকে, গভীর রাত্রিতে যখন উমর রাস্তা দিয়ে চলে, ঘরের ভিতর থেকে আওয়াজ শুনে মা বলতেছে মেয়েকে, এরে মেয়ে, আগামীকাল সকালে দুধ বিক্রির জন্য তোমার বাবা বাজারে দুধ নিয়ে যাবে, দুধের মধ্যে কিছু পানি মিক্স করে ফেলাও। যখন মা মেয়েকে এই নির্দেশ দিল, মেয়ে উত্তরে বলে, মা, খলিফা উমর তো পানি মিক্স করতে নিষেধ করেছে। মা উত্তরে বলে, এরে মা, এত রাত্রিতে খলিফা উমর কি আমার বাড়ির সামনে আছে নাকি, এখানে আছে নাকি? মেয়ে বলতেছে, মা, খলিফা উমর রাতের গভীরে হয়তো আমার বাড়ির দরজায় নাই, কিন্তু খলিফা উমর যেই মালিকের গুলাম, আমি তো সেই মালিকের গুলাম। আজকে হয়তো খলিফা উমর দেখে না, কিন্তু ওই রব যাকে আমি তুমি সবাই মানি, যিনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, ওই রব্বুল আলামিন তো অবশ্যই দেখেন। হয়তো খলিফা ওমর দেখে না, কিন্তু ওমরের মালিক দেখতেছে। আমি এই দুধের মধ্যে পানি মিক্স করতে পারবো না। মেয়ের এই কথা যখন শুনল খলিফাতুল মুসলিমিন ওমর, এবার ওমর বলতেছে, আমার রাজ্যে এমন কিছু নেককার মানুষ আছে যারা সবসময় আল্লাহ তাআলার ভয় ভীতি লালন করে। খলিফাতুল মুসলিমিন ওমর পরবর্তী সময়ে এই মেয়েকে তার ঘরের বউ বানায়া ফেলছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমে সূরায়ে আমার পঠিত আয়াতে আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই সকল ইবাদত আল্লাহ তাআলা বান্দার উপর, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা বান্দার উপর অর্পণ করেছেন, এই ইবাদতগুলোকে আল্লাহ তাআলা কয়েক ভাগে ভাগ করেছেন। কোন কোন ইবাদতকে আল্লাহ তাআলা ইবাদতে বাদানি তথা শারীরিক ইবাদত আল্লাহ তাআলা বান্দার জন্য দান করেছেন। কোন কোন ইবাদতকে আল্লাহ তাআলা ইবাদতে মালি তথা মালের সাথে সম্পৃক্ত ইবাদত বানিয়েছেন। আবার কখনো কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু কিছু ইবাদত মাল এবং বদন দুইটার সমন্বয়ে আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা যেমন বান্দার জন্য শারীরিক ইবাদত দান করেছেন, আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এই আয়াতে আল্লাহ তাআলা বান্দার জন্য যেই সকল শারীরিক ইবাদত আল্লাহ দান করেছেন, এই শারীরিক ইবাদত এর আলোচনা আল্লাহ তাআলা এই আয়াতে করেছেন। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওগো হাবিব আমার, আমি আপনার উপর আমার পক্ষ থেকে যেই কিতাব নাজিল করেছি আপনি তা তিলাওয়াত করুন। ওয়া আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন। আল্লাহ তাআলা এখানে যেই আয়াত আমি তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা যেই সকল ইবাদতের কথা বলেছেন, এই সকল ইবাদতকে আল্লাহ তাআলা শারীরিক ইবাদত হিসাবে বনি আদমকে আল্লাহ দান করেছেন। অন্য হাদিসে রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। দোস্ত, এখানে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন। আর নামাজ হলো শারীরিক ইবাদত, যে ইবাদত পালনের জন্য কোনো অর্থের প্রয়োজন হয় না। আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে গোটা জাতি উম্মতকে আল্লাহ তাআলা জানায়া দিছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নামাজ এমন একটা দামি ইবাদত আমি আল্লাহ দান করেছি, যেই ইবাদতকে আমি আল্লাহ তাআলা ইমাদুদ্দিন তথা দ্বীনের খুঁটি হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে নাজিল করেছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। হাদিসে পাকে রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে বান্দার ঈমান আনায়নের পরে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি ইবাদত হলো নামাজ। আল্লাহ তাআলা এই নামাজকে আল্লাহ তাআলা এমনভাবে দুনিয়ার মানুষের কাছে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা বান্দার কাছে নামাজকে এত দামি ইবাদত হিসাবে আল্লাহ দুনিয়ার মানুষের কাছে পাঠাইছেন। এই ইবাদতকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বান্দার কাছে অর্পণ করতে আল্লাহ তাআলা কোনো মাধ্যম ব্যবহার করেন নাই। ও দোস্ত, পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যত ইবাদত বান্দার কাছে পৌঁছাইছেন, প্রত্যেকটা ইবাদতকে আল্লাহ তাআলা হযরতে জিবরাইলের মাধ্যমে হাবিবের কাছে পৌঁছায় দিছেন। একটা ইবাদত, যে ইবাদত আল্লাহ তাআলা জিবরাইলকে মাধ্যম বানায়া উম্মতের কাছে পাঠান নাই, বরং সরাসরি দুস্তরে নিজের বাড়িতে দাওয়াত করছেন। আল্লাহ তাআলা নিজে বন্ধুর কাছে সরাসরি এই ইবাদতকে দান করেছেন। যেহেতু এটা দামি গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতকে আল্লাহ তাআলা বান্দার কাছে পৌঁছানোর জন্য সরাসরি আল্লাহ তাআলা তার বন্ধুর কাছে পাঠায়া দিছেন। আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে আমরা সকলেই জানি মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা মেরাজ নামক বিশেষ নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। এই বিশেষ মর্যাদা আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়াকে দান করেছেন। কোনো নবীকে আল্লাহ তাআলা এই বিশেষ মর্যাদা দান করেন নাই। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে মক্কা নগরী থেকে আল্লাহ তাআলা জিব্রাইল, মিকাইল, কোন রেওয়ায়াতে আছে তিন ফেরেশতা সকলকে তথা আজরাইল সহ তিনজনকে আল্লাহ তাআলা জমিনে, দুনিয়ার জমিনে মক্কা নগরীতে হজরতে উম্মে হানির ঘরে আল্লাহ তাআলা পাঠায়া দিছেন। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে সাক্ষাতের জন্য নিয়ে গেলেন। আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে অনেক ঘটনা ঘটাইছেন, যেগুলো আসলে আমার আলোচ্য বিষয় না দোস্ত, আমি শুধু নামাজের গুরুত্ব বুঝাবার জন্য আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার জমিন থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিজের আরশে নিয়ে যায়। আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা এই নামাজ দান করেছেন। দোস্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই ইবাদত এমন দামি ইবাদত আল্লাহ দান করেছেন। এই ইবাদতকে আল্লাহ তাআলা যেমন দামি ইবাদত, দামি নবীকে দামি জায়গায় নিয়ে আল্লাহ তাআলা দান করেছেন।
আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে ডেকে নিয়ে বলে, দোস্ত, আপনি আপনার ঘর ছেড়ে আমার বাড়িতে দাওয়াত করেছি, মেহমান হিসাবে এসেছেন, আপনি মেহমান হয়ে আমার জন্য কি এনেছেন? আল্লাহ তাআলার রসুলকে যখন আল্লাহ নিজে জিজ্ঞেস করেন, দোস্ত, আপনি আমার বাড়িতে কি হাদিয়া আনছেন? আল্লাহ তাআলার রসুল বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। রব্বুল আলামিন, আমি আমার জিন্দেগির যত শারীরিক ইবাদত আছে সকল ইবাদত আপনার জন্য, জবানে যত প্রশংসা আছে সব আপনার জন্য, গোটা হায়াতের সকল ইবাদত আপনার জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন বন্ধুর কাছে হাদিয়া তালাশ করলেন, হাবিবে কিবরিয়া যখন আল্লাহ তাআলাকে হাদিয়ার তোহফার কথা শুনাইলেন, হাদিয়া অর্পণ করলেন, আল্লাহ তাআলা খুশি হইয়া বন্ধুকে বলে, বন্ধু, আপনি আমাকে হাদিয়া দিয়েছেন, আমি আপনাকে হাদিয়া দিব না তা হতে পারে না, আমি আপনার জন্য হাদিয়া নি, আমিও আল্লাহ তাআলা আপনাকে আমার পক্ষ থেকে হাদিয়া দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওগো আল্লাহ, ওগো হাবিব, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার কাছে আমি হাদিয়া পেশ করলাম, এগুলো আপনার জন্য হাদিয়া। আল্লাহ তাআলার রসুল বলেন, রব্বুল আলামিন, আপনি আমাকে হাদিয়া দিলেন, আমি দুনিয়ার জমিন থেকে আমার উম্মত রেখে এসেছি, তারা যদি আমার কাছে প্রশ্ন করে আপনি আপনার রবের দরবার থেকে হাদিয়া নিয়ে আসলেন, আমাদের জন্য কি আনছেন, আমি তাদের কি জবাব দিব? ওগো আল্লাহ, আপনি আমার উম্মতকে কিছু হাদিয়া দিয়া দেন। যেই নবী আমার আপনার এই উম্মতের কথা, আমাদের কথা আল্লাহ তাআলার দরবারে যাওয়ার পরেও আসমানের মালিক রব্বুল আলামিনের সামনে যাওয়াও ভুলে নাই। যেই নবী গোটা জিন্দেগিতে উম্মতের চিন্তা করেছেন, কবরে শুয়ে শুয়ে আজও ইয়া উম্মতি বলতেছেন, কিয়ামতের ময়দানে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে উম্মতের কল্যাণের চিন্তা যেই নবী করবেন। ও দোস্ত, ওই নবী বলতেছেন, আল্লাহ আপনি আমাকে হাদিয়া দিলেন, আমার উম্মতের জন্য কি হাদিয়া নাই? আল্লাহ তাআলা বলেন, দোস্ত, আমি জানি আপনি আপনার কাছে আপনি নিজে হাদিয়া পায়া তত খুশি হন না, আপনার উম্মতকে হাদিয়া দিলে আপনি যত খুশি হন, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য হাদিয়ার ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তাআলা যখন উম্মতের জন্য হাদিয়া দিলেন, ওই সকল উম্মত যারা সালেহ হবে তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, রহমত, বরকত আমি আল্লাহ তাদের দান করব। সকল আসমানের ফেরেশতারা একসাথে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা বলেন, দোস্ত, আপনি আমার কাছে একবার আসছেন, আমার সাথে সরাসরি আপনি একবার সাক্ষাৎ করেছেন মেরাজে। আমি আপনার উম্মতের জন্য দৈনিক 50 বার সাক্ষাতের ব্যবস্থা করে দিলাম। হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে 50 ওয়াক্ত নামাজ দিয়া আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। আল্লাহ তাআলা জানেন দুনিয়ার উম্মত আল্লাহ তাআলার এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আল্লাহ তাআলা, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলতেছি, আল্লাহ তাআলা হযরতে মূসা কালিমুল্লাহকে ষষ্ঠ আকাশে আল্লাহ তাআলা বসায় রাখলেন। মূসা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডেকে বলেন, ওগো আল্লাহর নবী, ও আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর পক্ষ থেকে কি হাদিয়া আনলেন? আল্লাহ তাআলার রসুল বলেন, আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়া দিলেন। মুসা পয়গম্বর বলে, আপনার উম্মত এত নামাজ পড়তে পারবে না, আমার উম্মত 2 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে নাই, আপনার উম্মত এত রাকাত নামাজ আদায় করতে পারবে না, আপনি কমায়া নিয়ে আসুন। মুসা আলাইহিস সালাম যখন এই কথা মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর দরবারে যায়া নামাজকে কমায়া আনেন। একবার, দুইবার, তিনবার, এইভাবে 9 বার আল্লাহ তাআলার কাছে যাওয়া আসা করে 45 ওয়াক্ত কমায়া 5 ওয়াক্ত নিয়ে আসেন। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব আমার, আমি আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আমি আল্লাহ তাআলা ধার্য করেছিলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা জানি আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমি আল্লাহ তাআলা এই জন্য আমি আপনার উম্মতের জন্য 5 ওয়াক্ত নির্ধারণ করে দিলাম। ওগো হাবিব, আপনি সুসংবাদ নিয়ে যান, আপনার যেই সকল উম্মত 5 ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করবে, আমি আল্লাহ 5 ওয়াক্তের বিনিময় 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় দান করব। ওগো দোস্ত, আল্লাহ তাআলার রসুল আমার আপনার জন্য এই নামাজ আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে আসলেন। আর আল্লাহ তাআলার রসুল বলেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো ইমানদার মুমিনের জন্য মেরাজ। যারা নামাজে আল্লাহ তাআলার সামনে দাঁড়া যায়, আল্লাহ তাআলা তাদেরকে শুধু নামাজ যারা পড়ে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা এত বেশি, এত বেশি, আমি আল্লাহ ওই বান্দার সাথে সাক্ষাতের জন্য আমি আল্লাহ তাআলা চলে আসি। ও দোস্ত, কেমন ভাবে আল্লাহ আসেন? হাদিসে পাকে রসুল বলেন, যে ব্যক্তি নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলার কাছে ওই বান্দা এমন নিকটবর্তী হয়ে যায়, আং তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যখন নামাজে দাঁড়াও, আমি আল্লাহ তোমার এত নিকটবর্তী হয়ে যাই, আমি আল্লাহ তাআলা তুমি বান্দার প্রত্যেকটা তেলাওয়াতের জবাবে, প্রত্যেকটা তাসবির জবাবে আমি আল্লাহ তাআলা তোমার প্রশংসা, তোমার তেলাওয়াত, তোমার তাসবিহ তাহলিলের জবাব আমি আল্লাহ দিয়ে থাকি। যেমন হাদিসে পাকে রসুল বলেন, যখন নামাজি ব্যক্তি নামাজে দাঁড়ায় যায়, দাঁড়ায় যখন তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বান্দার এই আয়াতের জবাবে বলে, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বান্দা বলে আর রহমান রহিম, আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবদি। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি। ও দোস্ত, এইভাবে আল্লাহ তাআলা নামাজি ব্যক্তির প্রত্যেকটা তেলাওয়াত, তাসবিহ।
জবাব আল্লাহ তাআলা দিয়ে থাকেন। এজন্য দোস্ত, আমি আপনি যদি নামাজে দাঁড়াই, নামাজটা যেন এমন হয় যে আমার নামাজ আমি আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া নামাজ পড়তেছি। যদি আমার নামাজটা এমন হয় তো আল্লাহ তাআলার কালামে হাকিমে নিজে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে অশ্লীল গর্হিত কাজ থেকে হেফাজত করে। তো আমার আপনার নামাজ এমন নামাজ হয়ে যাবে যে আমার জিন্দিগির সকল বদ আমল থেকে নামাজ হেফাজতকারী হয়ে যাবে। যেমন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহুর জামানার ঘটনা। খলিফা উমর দিনের বেলা তার পরিষদের রাষ্ট্রীয় কাজ পরিচালনা করে রাতের গভীরে তার শাসন আমলের যত প্রজা আছে তাদের অবস্থা দেখার জন্য রাতের গভীরে খলিফাতুল মুসলিমিন উমর তাদের খোঁজ খবর নেওয়ার জন্য রাতের গভীরে ঘরের কিনারা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে উম্মতের খবর নেয়, তার অধীনস্থদের খবর নেয়। উমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত আমলে তার রাজ্যের লোকদেরকে নির্দেশ দিয়ে দিলেন, তোমরা যারা দুধ বিক্রি করো দুধের সাথে কখনো পানি মিক্স করবা না। খলিফা উমর নিষেধ করে দিলেন। এবার রাতের বেলা যখন উমর রাস্তা দিয়ে চলতেছে, গভীর রজনী, প্রায় শেষ রজনীর 2টা 2:30টার দিকে, গভীর রাত্রিতে যখন উমর রাস্তা দিয়ে চলে, ঘরের ভিতর থেকে আওয়াজ শুনে মা বলতেছে মেয়েকে, এরে মেয়ে, আগামীকাল সকালে দুধ বিক্রির জন্য তোমার বাবা বাজারে দুধ নিয়ে যাবে, দুধের মধ্যে কিছু পানি মিক্স করে ফেলাও। যখন মা মেয়েকে এই নির্দেশ দিল, মেয়ে উত্তরে বলে, মা, খলিফা উমর তো পানি মিক্স করতে নিষেধ করেছে। মা উত্তরে বলে, এরে মা, এত রাত্রিতে খলিফা উমর কি আমার বাড়ির সামনে আছে নাকি, এখানে আছে নাকি? মেয়ে বলতেছে, মা, খলিফা উমর রাতের গভীরে হয়তো আমার বাড়ির দরজায় নাই, কিন্তু খলিফা উমর যেই মালিকের গুলাম, আমি তো সেই মালিকের গোলাম। আজকে হয়তো খলিফা উমর দেখে না, কিন্তু ওই রব যাকে আমি তুমি সবাই মানি, যিনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, ওই রব্বুল আলামিন তো অবশ্যই দেখেন। হয়তো খলিফা ওমর দেখে না, কিন্তু ওমরের মালিক দেখতেছে। আমি এই দুধের মধ্যে পানি মিক্স করতে পারবো না। মেয়ের এই কথা যখন শুনল খলিফাতুল মুসলিমিন ওমর, এবার ওমর বলতেছে, আমার রাজ্যে এমন কিছু নেককার মানুষ আছে যারা সবসময় আল্লাহ তাআলার ভয় ভীতি লালন করে। খলিফাতুল মুসলিমিন ওমর পরবর্তী সময়ে এই মেয়েকে তার ঘরের বউ বানায়া ফেলছে। ছেলের জন্য পাত্রী হিসাবে এই মেয়েকে নির্বাচন করেছে, কারণ তার মধ্যে ছিল তাকওয়াল্লাহ। যার মধ্যে তাকওয়া থাকবে দুনিয়ার জমিনে তার দ্বারা কোনো নাফরমানি হবে না, কারণ তার দিলে থাকবে আল্লাহর ভয়, তার দিলে থাকবে আল্লাহ তাআলার মোহাব্বত। যতদিন পর্যন্ত বান্দার দিলে আল্লাহ তাআলার ভয় ঢুকবে না, ততদিন তার দ্বারা নাফরমানি হবে। যেমন হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নো মুসলিম। মুসলমান হওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলেন, ঈমান আনার পরে সর্বপ্রথম শ্রেষ্ঠ আমল হলো নামাজ। সুতরাং তুমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে তাকবীরে উলার সাথে আদায় করবে। মুসলমান হওয়ার পরে ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে তারপরে আবার যখন ঘরে ফিরে যায়, জাহিলির যেই সকল গুনাহের সাথে তার সম্পর্ক ছিল সব রকমের অপরাধ গুনাহগুলো সে করতে থাকে। একদিন, দুই দিন, তিন দিন এইভাবে সাহাবাই কেরাম লক্ষ্য করে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে গেলেন। ওগো রসুল, আপনার ওই সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও সে ওই সকল গুনাহের কাজে লিপ্ত আছে। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এই লোকটা কি নামাজে আসে নাকি? বলে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরে উলা সহ আদায় করে। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবারা, তাকে কিছু বলবা না, সে যদি নিয়মিত নামাজ আদায় করতে থাকে নিশ্চয়ই তাকে নামাজ সকল গুনাহের কাছ থেকে হেফাজত করবে।
দেখা গেল কিছুদিন পর সাহাবা যত রকমের জাহিলি অপরাধ তার মধ্যে ছিল আস্তে আস্তে সব গুনাহ ছেড়ে দিয়েছে। সাহাবাই কেরাম আবার রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে কিছু বলি নাই, সে নিজের থেকেই সকল অপরাধ ছেড়ে দিয়েছে। যখন এই ঘটনা ঘটে, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আয়াত নিয়ে এসে বলেন, ওগো হাবিব, আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিছেন, আল্লাহ সুসংবাদ শুনাইছেন, যে ব্যক্তি নামাজের হিফাজত করবে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তাকে সকল প্রকার গুনাহের কাজ থেকে হিফাজত করবে। সুতরাং আমরা যদি নামাজের ইহতেমাম করতে পারি, তাহলে আমাদের জিন্দেগিতে যত অপরাধ, যত অশ্লীল গুনাহের কাজ আছে, সকল কাজ থেকে অবশ্যই হেফাজত করবে। এটা কে বলেছেন? স্বয়ং রব্বুল আলামিন বলেছেন। সুতরাং আমরা যদি আমাদের জিন্দেগিতে নামাজের হেফাজত করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদেরকে।